আসসালামু আলাইকুম। আপনারা আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ কালাম, তোমার নাম কি?
জি। আমার নাম মোহাম্মদ কালাম।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো গা পাড়াবালিয়া, সাং পাড়াবালিয়া।
পাড়াবালিয়া।
জি।
তুমি পেশায় কি করো?
আমি কাম করি আর কি, যে কোনো ধরনের কর্ম আমি করি আর কি,
যে কোনো ধরনের কাম কাজ করো।
কাজ কাম করি আর কি।
বিয়ে শাদী করছো?
এটা করছিলাম একবার তোমার,
কবে?
এটা করছিলাম অনেক বছর আগে।
বাচ্চা টাচ্চা আছে না?
আছে।
কি ছেলে?
আছে ছেলে মেয়ে মিলে।
কয়জন?
হ্যাঁ, দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক
এক ছেলে, এই তিনজনে বাপ হইলাম আমি দুনিয়ায়।
তোমার সাথে নাই?
আমার সাথে নেই।
আচ্ছা, এখন তুমি আপাতত কি করতেছো?
আমি তো অনেক বেকার কমিটির সদস্য বর্তমানে।
তো এই যে তোমার সাথে যেগুলো রাখলা, এই যে আল্লাহর মধ্যে, এটা কি বিস্কিট খাবার জিনিস ওরা নাকি?
না, এগুলি আমার টাম দলিল আর কি।
দলিল?
জি।
বাড়ির দলিল না তোমার নিজের দলিল?
মাটি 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 মাটির টাম দলিল।
আচ্ছা, তাহলে এই যে আরো আরো দেখতেছি আমরা, এই যে দর্শক দেখেন এনে অনেক কিছুই আছে। এইগুলা কি
এগুলো হলো আমার পাওয়ার শরীর।
পাওয়ার?
জি।
আর এইগুলা কি
এগুলো হলো আমার শরীরে হীরা মুক্তা, মণিমুক্তা, নাগমণি, মহামণি, স্বর্ণমণি, হীরালাল, এগুলি আর কি।
মুক্তার মালা।
জি।
মানে তারও কোটের মালা আছে, আরো যা যা পয়সা আছে, আরো অনেক।
না না, এগুলি হলো শীত মানুষ আর কি।
তুমি কি শিব মানুষ?
না না, আমি শীত বানাই আর কি।
তুমি কি জাতি? আমাদের জাতি তো মুসলমান নাকি? তুমিও তো মুসলমান।
জি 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 জি।
একজন মুসলমান হয়ে তুমি যে এগুলা পড়ছো, তোমার কি ভালো লাগে?
না না, আমি সব ধর্মের এই যাত্রী আমার গলার মধ্যে ফিটিং করে আর কি।
সব ধর্মের?
সব ধর্মের।
তুমি কি সব ধর্ম নিয়েই আছো?
জি জি জি।
তো এটা ঠিক আছে, ইসলাম তো হইলো মনে মুসলমান তো হইলো ভাই ভাই, সব ধর্মের প্রতি তো আমরা ভাই ভাই, ঠিক না?
জি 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 জি।
আচ্ছা যাই হোক, আমরা ইসলামের দিকে না যাই। আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাইতেছি, এই যে এ নাকি বড়ি ট্যাবলেটও আছে নাকি?
না না, এগুলি হলো আমার নাগমণি, মহামণি, এগুলি আর কি। আমার মাথার পরশমণি, এগুলি আর কি।
নাগমণি পরশমণি।
নাগমণি, মহামণি, স্বর্ণমণি, পরশমণি, হীরালাল, মহামণি, পাওয়ার শরীফ, মরামণি, এগুলি আর কি আমার সাথে।
এমনি তো নামাজ রোজা পড়ো
নামাজ আমি আপনার আগে পড়তাম, এখন আমরা পড়ি না। যদি কই পড়ি তাইলে এটা আমার আপনার মিথ্যা কথা হইব। মিথ্যা কথা আমি কই না কোনোদিন।
না? এটা ঠিক আছে, মিথ্যা কথা বলা, মিথ্যা কথা
বলন ভালো না, মিথ্যা কথা বললে আপনার গুণা হয়, পাপ হয়, মানুষের টগা হয়।
হ্যাঁ, তাহলে আমরা জীবনে কি করবো? মিথ্যা কথা বলবো না, যাই করি,
মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কথা হলে মহাপাপ।
হ্যাঁ যাই করি আর না করি মিথ্যা কথা বলা যাবে না।
না না, মিথ্যা কথা বলতে হবে না। মিথ্যা কথা বললে আল্লাহর দুনিয়াতে আপনি আবাদত বন্দিগি করলে বন্দিগি আল্লাহ তাআলা কবুল করেন না।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম তোমার কাছে।
মিথ্যাবাদীর আবাদত বন্দিগি আল্লাহ তাআলা কবুল করেন না। ধর্মিকদার ইমানদার আল্লাহর বন্দিগি আল্লাহ তাআলা কবুল করেন, নগদে কবুল করেন।
বলেন শুকুর আলহামদুলিল্লাহ, আসসালাম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
বলেন যে শুকুর আলহামদুলিল্লাহ, শুধু আলহামদুলিল্লাহ বললে হবে না, শুকুর আলহামদুলিল্লাহ।
শুকুর আলহামদুলিল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কথাবার্তাতে যদি আপনাদের কোনো ভুল তৈরি হয়, তা আপনাদের মাঝে নাতি হিসাবে, সন্তান হিসাবে, ভাই হিসাবে, পুত হিসাবে ক্ষমা করে দিন। আমি অনেক কথা বললাম। ইসমাইল ভাই, আপনি আমার কথাবার্তা আপনার রেকর্ড করতেছেন। আপনাদের মাঝে যদি কোনো কথাবার্তা আমি রং করে থাকি তাই, কোনো ভুল তৈরি করে থাকে তাই, আমার আপনারা সন্তান হিসাবে, নাতি হিসাবে, পুত হিসাবে অথবা ভাই হিসাবে ক্ষমা করে দিবেন। যার আঙ্গ যেমন রাগি এমন মনে করে ক্ষমা করে দিবেন।
সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুল হলে
হ্যাঁ, ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর আমি আমার জন্মস্থান বাড়ি হইল আপনার করিমগঞ্জ থানা, করিমগঞ্জ থানা, আমার উপজেলা হইল কিশোরগঞ্জ। আমি দরগাবিটা আমার বাড়ি।
ভাই।
এই পর্যন্তই আমি শেষ করলাম, ইতি আমার কথা শেষ।
এই পর্যন্তই তোমার ঠিকানা।
জি জি, এই পর্যন্তই আমার কথা বলা শেষ।
তো যারা আমাদের ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আশা করি আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন, চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদের বিনোদনমূলক ভিডিও নিয়ে আসবো আমরা প্রতিবারের মতো।
সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অবশ্যই ভালো থাকবেন সকলেই, সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।